সুপ্রিয় দর্শক মণ্ডলী, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। এই রমজান মাসে আমরা সবাই চাই সুস্থ থেকে সিয়াম সাধনা করতে, আর সে কারণে আমাদের জানতে হবে কিভাবে চললে বা কি যাদের বিভিন্ন ধরনের অসুখ আছে তাদের কি ওষুধ সেবন করলে বা কি নিয়ম কানুন মেনে চললে তারা আসলে ভালো থাকবে। দর্শক, আমাদের এই ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্টে আমরা নিয়মিত বিভিন্ন বাত ব্যথায় যারা আক্রান্ত আছেন তাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি এবং আজ এই বিশেষ দিনে রমজান মাসের শুরু শুরুতে আমরা রমজানে বাত রোগের যত্ন এবং ঔষধ সেবন এ সম্পর্কে একটু আলোচনা করতে চাই। দর্শক, আপনাদের জন্য আমন্ত্রণ জানাই রাজ টিভির নিয়মিত আয়োজন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্টে এবং আপনাদের সাথে আছি আমি ডাক্তার শারমিন নাহার স্বর্ণা। আমাদের আজ চুরানব্বইতম পর্ব। আমাদের এই আয়োজনটি বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি দ্বারা নিয়মিতভাবে আয়োজিত হয়ে আসছে রাজ টিভির পর্দায়। আমাদের scientific partner Delta Pharma Limited এবং পাওয়ার্ড বাই টফাসিট ইউপাসিট। দর্শক, আজ এই গুরুত্বপূর্ণ বিষয় এবং বিশেষ করে যারা বাত রোগে আক্রান্ত আছেন তাদের জন্য আজকের এই বিশেষ আয়োজনে আমাদের সাথে আছেন গেস্ট এক্সপার্ট হিসেবে মোহাম্মদ মাসুদুল হাসান স্যার। তিনি M B B S, M D medicine, F C P S medicine, F C P S rheumatology, EULAR certified rheumatologist and M S K sonologist, senior consultant, Islami Bank Hospital, Dhaka. Sir, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাই আমাদের আলোচনায়। স্যার, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এই পবিত্র রমজান মাসে স্যার আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে স্যার কথা বলতে চাই। মূলত রমজান মাসে বিভিন্ন ধরনের বাত রোগে যারা আক্রান্ত আছেন স্যার, তাদের কি করণীয় কিংবা স্যার কিভাবে আসলে তারা ভালো থাকবেন, ওষুধ সেবনের নিয়মটা কেমন হবে, রমজান মাসে কোনো আলাদা আহ কোনো নিয়ম আছে কিনা বা ওষুধ সেবনের কোনো আলাদা পদ্ধতি আছে কিনা সে বিষয়ে স্যার একটু জেনে নেওয়ার চেষ্টা করবো আপনার কাছ থেকে। স্যার, এই আলোচনায় আমাদের সময় দিচ্ছেন স্যার, আপনাকে আবারও কৃতজ্ঞতা জানাই।
হ্যাঁ, রাজ টিভিকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ একটি সময় উপযোগী আলোচনার আয়োজনের জন্য।
ধন্যবাদ স্যার। স্যার, আমরা আমাদের আজকের আলোচনা শুরু করার পূর্বে আমার দর্শকদের একটু জানাতে চাই কিভাবে আমাদের সাথে যুক্ত হবেন। দর্শক যারা দেখছেন এবং বিশেষ করে বিভিন্ন ধরনের বাত রোগে যারা আক্রান্ত আছেন, তারা যদি আমাদের কাছ থেকে আজ কোনো সমাধান পেতে চান, কোনো প্রশ্নের উত্তর জেনে নিতে চান, আমাদের কমেন্ট সেকশনে নাম, বয়স এবং আপনাদের একটু বিস্তারিত লিখে দর্শক জানাবেন আমাদের কমেন্ট সেকশনে, আমরা চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান দিতে। আমরা আমাদের আজকের মূল আলোচনায় চলে যাই মোহাম্মদ মাসুদুল হাসান স্যারের কাছে। স্যারের কাছে আমি শুরুতেই জানতে চাই স্যার, আমাদের দেশে বিভিন্ন ধরনের বাতরোগের রোগী আছেন, স্যার একটু কমন কয়েকটি বাতরোগ সম্পর্কে জানতে চাই। আপনি নিত্যদিন এ ধরনের যে ধরনের রোগী স্যার দেখেন তার মাঝে কমন কি কি বাতরোগ স্যার দেখছেন?
বাত তো অনেক ধরনের হয়ে থাকে। এই বাতগুলোকে আমরা ভাগ করে থাকি প্রধানত দুইটি অংশে, একটি ইমিউন মেডিয়েটেড আর আরেকটি হচ্ছে আমাদের নন ইমিউন মেডিয়েটেড। তো ইমিউন মেডিয়েটেড যে বাতগুলো সেগুলো হচ্ছে আমরা সাধারণত ইমিউনোলজিক্যাল কোনো ডিসফাংশন, অর্থাৎ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার কোনো একটি সমস্যা তৈরি হওয়ার কারণে যে বাতগুলো তৈরি হয় সেইগুলোকে একটা অংশে ভাগ করি। আর আরেকটি অংশ আমাদের মাংসপেশি, আমাদের জোড়া এবং তার জোড়ার আশেপাশে যে সমস্ত জোড়ার সহযোগী নরম আমাদের পেশিগুলো আছে, যেমন আমাদের আমরা যেগুলোকে অনেকে রগ বলে থাকি, টেন্ডন, তারপর বার্সা বলে যে সমস্ত পানি ভর্তি থলে থাকে যার উপর দিয়ে আমাদের রগগুলো খুব মানে মানে সাবলীলভাবে মুভ করতে পারে, নড়াচড়া করতে পারে কোনো ক্ষয়ক্ষতি ছাড়া, এই সমস্ত জিনিসের যে প্রদাহ হয় এইগুলোর কিছু কিছু নন ইমিউন অর্থাৎ ইমিউনোলজিক্যাল কন্ডিশন ছাড়াও হতে পারে। তো এই দুইটা বড় অংশে ভাগ করা হয়। এই দুই গ্রুপের রোগের কোনো কোনো দিকে আমরা বলে থাকি সিস্টেমিক, অর্থাৎ একটা একটা সামগ্রিক শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সহ বিভিন্ন সিস্টেমকে এটি ধরে থাকে, এটাকে বলা হয় সিস্টেমিক। আর বাকি যেগুলো সেগুলো হচ্ছে নন সিস্টেমিক। এই সিস্টেমিক গুলোই হচ্ছে নন ইমিউন। নন ইমিউন যেগুলো সেগুলোর মধ্যে বেশিরভাগ মানুষই সাধারণত আক্রান্ত হয়ে থাকে, যেমন কোমর ব্যথা, হাঁটু ব্যথা, আমরা যেগুলোকে spondylosis, spondylolysis, spondylolisthesis, prolapse lumbar intervertebral disc, tendinitis, bursitis, তারপরে আমরা বিভিন্ন এরকম অনেক বড় বড় টার্ম, নিওস্টিওআর্থ্রাইটিস, অন্যান্য অংশে ভাগ করে থাকি। তো এই যে বিভিন্ন জিনিসগুলো আছে এগুলোই বেশিরভাগ আমরা দেখতে পাই। কিন্তু যখন কোনো একটি সিস্টেমিক ডিজিজ, অটোইমিউন ডিজিজ হয় তখন ওগুলো আরেকটি বড় গ্রুপে আমরা ভাগ করে দেখি। সেগুলো হচ্ছে S L E, rheumatoid arthritis, spondyloarthritis, vasculitis, Behçet's disease এবং হচ্ছে যে যে আমাদের আরো অনেক সার্কয়েডোসিস এবং এর এদের বিভিন্ন রকম সাবটাইপ এবং এছাড়াও আরো অনেক অটো ইনফ্লামেটরি সিনড্রোমস আছে। তার বাইরে আমরা শোগ্রেন্স, মানে এটা একটা আসলে বাত জিনিসটা সহজেই যেরকম আমরা খুব অল্প কথায় বুঝে ফেলি যে এই বাত মানে শুধু গিরা ব্যথা, এরকম না। প্রায় সাড়ে সাতশো বাত WHO কর্তৃক শনাক্ত করা হয়েছে এবং একটা বিশাল লিস্ট। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। দর্শক, বাত ব্যথা আসলে আহ বাত ব্যথা দিয়ে অনেক ধরনের অসুখকে আমরা বুঝি এবং বিভিন্ন অসুখ আসলে বিভিন্ন রকম। স্যার যেটি বলছিলেন যে এক্ষেত্রে ইমিউন সিস্টেমের একটা সমস্যার কারণে যেমন বাত ব্যথা হতে পারে, ঠিক তেমনি মাস্কুলোস্কেলেটাল বিভিন্ন আহ অসুবিধার কারণেও কিন্তু বাত ব্যথা হতে পারে এবং এটা একই সাথে যেমন একটা শুধুমাত্র একটা জয়েন্টকে এফেক্ট করতে পারে এবং সেই সাথে আমাদের আবার পুরো যে সিস্টেম আছে, আমাদের বিভিন্ন ধরনের সিস্টেম আছে, সেই সিস্টেমকেও কিন্তু এফেক্ট করতে পারে। সুতরাং বাত ব্যথা এটা আসলে অনেক ব্রড একটি টার্ম। আর স্যার, এই বিভিন্ন ধরনের বাত রোগ আছে আপনি বললেন, স্যার কোন বয়সে আহ বাতরোগগুলো বেশি হচ্ছে আহ বা কোন বয়সে রোগী বেশি পাচ্ছেন স্যার, এই বিষয়টি একটু যদি বলতেন।
আসলে সব বয়সেই বাত হয়, সব বয়সেই বাত হয়, বাত আবার কোনো বয়সে যে বেশি হবে এইরকম না। তবে বিভিন্ন বাত, এই বাতগুলোকে আমরা বিভিন্ন বাত বিভিন্ন বয়সে হয়ে থাকে। তো যেমন আমরা যদি আমাদের যেমন ছোটদের যেগুলো হয় সেগুলোকে আমরা বলে থাকি জুভেনাইল গ্রুপ। জুভেনাইলে আমাদের আর্থ্রাইটিস হয়, জুভেনাইলে আমাদের এসএলই হয়, জুভেনাইল এসএলই ডার্মাটোমায়োসাইটিস হয়, তখন তাকে আমরা বলি জুভেনাইল ডার্মাটোমায়োসাইটিস। এইরকম জুভেনাইল গ্রুপেও বাত হয়ে থাকে। আবার আমরা যদি খুব এক্সট্রিম এইজ এলডারলি গ্রুপেও দেখি, তাদের যেমন নন ইমিউন ডিজিজ গুলো হয়ে থাকে, অস্টিওআর্থ্রাইটিস এবং আমাদের ব্যাক পেইন, নেক পেইন এবং তার বিভিন্ন কারণ এগুলো হয়ে থাকে। আবার এই এলডারলি গ্রুপেও কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিস, কখনো কখনো অন্যান্য বাতগুলো যেগুলো মধ্য বয়সে বা শুরুর দিকে হয় সেগুলো হয়ে থাকে, এগুলো হয়ে থাকে। আর অপরদিকে রিউমাটয়েড আর্থ্রাইটিস একটি বাত যেটি খুব সচরাচর দেখা যায় এবং এটি সাধারণত মধ্য বয়সে আমাদের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ দশকের নারী মহিলাদেরকে একটু বেশি আক্রান্ত করে। এসএলই এটি খুব কমন না, আবার একেবারে যে এটি পাওয়া যায় না তাও না, এটি আবার দেখা যায় যে অল্প বয়স্ক মহিলাদেরকে বেশি আক্রান্ত করে। তো এটা এটা মহিলা এবং পুরুষ রেশিওটা নাইন is to one. আর ওই আর এ যেটা সেটা হচ্ছে থ্রি ওয়ান। আবার স্পন্ডাইলো আর্থ্রাইটিসটা ইয়াং এই যেই আমরা বেশি দ্বিতীয় তৃতীয় দশকে বেশি পাই। সর্বোপরি কথা হচ্ছে সব বয়সেই বাত হতে পারে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। স্যার, আমাদের এই রমজান মাসে আমরা সিয়াম সাধনা করি এবং আমরা আত্মশুদ্ধি অর্জনের পথে চলতে চাই এবং তার একটি বড় অংশ স্যার তারাবির নামাজ। তো তারাবির নামাজে আসলে একটি লম্বা সময় ধরে নামাজ পড়তে হয়, বিশেষ করে যারা একটু বয়স্ক সদস্য আছেন পরিবারের, তাদের অনেকেই স্যার এই দীর্ঘ সময় নামাজ পড়ার কারণে হয়তো একটু বিভিন্ন ধরনের ব্যথায়, বিশেষ করে স্যার কোমর ব্যথায় আক্রান্ত হচ্ছেন এবং এই সমস্যাটা কিন্তু অনেক পরিবারই দেখা যাচ্ছে। তো স্যার তাদের জন্য আসলে কি করণীয় স্যার এক্ষেত্রে আহ চিকিৎসকের পরামর্শ, চিকিৎসক হিসেবে স্যার আপনি কি পরামর্শ দিবেন?
চিকিৎসক হিসেবে পরামর্শ তারা নিয়ে অনেক প্রচলিত এই তারাবি আমাদের রাসূল যখন পড়েছেন তখন বিভিন্ন আছে, কেউ কেউ আবার আট রাকাত বলে থাকে। অধিকাংশই সূরা তারাবি পড়ার বিষয়টি প্রাধান্য দেয়। আবার অনেকে একটি পূর্ণ খতম দেওয়াটাকে খুব আনন্দ চিত্তে এই রমজানে সম্পন্ন করে। তো এই তারাবি নামাজটা একটু দীর্ঘ সময় যখন পড়া হয় তখন স্বাভাবিক কারণেই আহ যাদের বয়স বেশি তাদের কোমর, ঘাড় এবং হাঁটু চাপ পড়তে পারে। এটাতে যারা সামর্থ্যবান তারা এই এই ধরনের দীর্ঘমেয়াদী নামাজ পড়লে কোনো সমস্যা আছে তাদের তো ধর্মীয় দৃষ্টিতেও ওজোর আছে। যেভাবে সহজভাবে নামাজ পড়া যায় সেই পদ্ধতি তাদের পার্শ্ববর্তী কোনো জ্ঞানী আলেম যারা মানে নামাজ পড়ালে জ্ঞানী তা না, যারা ধর্মীয় আইন কানুন সম্পর্কে ভালো জ্ঞান রাখেন তাদের সাথে আলোচনা করে হয়তো কিভাবে নামাজটা পড়া যাবে সহজ হবে, আমার যেই কষ্ট সেই কষ্টটাও হয় না, এটা জেনে নিয়ে তারা নিজেরা একটা সহজ পদ্ধতি বের করে ফেলে। এটি এটাই হয়। আর যাদের সরাসরি রোগ, তারা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, একেবারে বাতে আক্রান্ত হয়ে বিছানায় পড়ে গেছে, তাদেরও ওজরের কারণে তাদের নামাজগুলোকে সহজভাবে পড়ার জন্য কেউ যদি প্যারালাইসিসের রোগীও থাকে তারাও কিন্তু ইশারায় নামাজ পড়তে পারে। নামাজের মতো এত সহজ পদ্ধতি মানে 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 আর কোনো কোথাও নাই। এটি কোনো কিছুতেই আসলে বাদ সাধে না। আপনি আপনার নিকটবর্তী একজন বিজ্ঞ আলেমের সাথে কথা বলে ঠিক করে নেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার সুন্দর সমাধান দেওয়ার জন্য। স্যার, রমজান মাস চলছে, রমজান মাসে বিশেষ করে যারা বাতে আক্রান্ত রোগী আছেন তাদের যত্নের জন্য স্যার বাড়তি কি কি করা প্রয়োজন বলে আপনি মনে করেন?
রমজান মাসে বাড়তি যত্ন, প্রশ্নটা একটু পরিষ্কার করে দিলে ভালো হয়।
স্যার, আমি দুঃখিত যদি আমি জি স্যার, আমি আবার বলছি স্যার, আমরা আসলে আহ রমজান মাসে বিভিন্ন ধরনের অসুখে যারা আক্রান্ত আছি তারা একটু চিন্তিত থাকি আহ স্যার কিভাবে সুস্থ থেকে আহ আমি সিয়াম সাধনা করব, আহ কিভাবে আমার অসুখটা আসলে প্রকট আহ হবে না।
প্রশ্নটা আরেকবার।
স্যার, বাতরোগী যারা আছেন তারা স্যার কিভাবে সুস্থ থেকে একটু বাতে ব্যথাটা যাতে কম থাকে সেই আহ সেই প্রচেষ্টাটা স্যার কিভাবে হবে স্যার, তারা কিভাবে সুস্থ থেকে সিয়াম সাধনা করবে স্যার, তাদের কি কি করণীয় আছে, রোগী হিসেবে তাদের কি কি করণীয় স্যার, এ ব্যাপারে একটু যদি আমাদের জানাতেন।
মানে রমজান মাসে বাতরোগের রোগীদের বিশেষ কোনো অসুবিধা হওয়ার কথা না। তাদের শুধু হয়ে যায় যে দিনে খাবে না আর রাতে খাবে। তো এইভাবে যদি আমরা ভাগ করে নেই তাহলে যে সমস্ত ঔষধপত্রগুলো আছে সেই ঔষধপত্রগুলো একটু রাতের দিকে তারা সাজিয়ে নিবে। যেমন যদি আমার বেলার ওষুধ থাকে সেগুলো যদি ভরে খেতে হয় সেগুলো আমি ইফতার এবং সেহরিতে খেতে পারি। বা যেই ওষুধগুলো আমার সকালে বিশেষভাবে সকালেই খেতে হয় তখন সেগুলোকে আমরা সেহরিতে খেয়ে ফেলতে পারি, যে এটা আমার সকালের কাছাকাছি একটা সময়। যেমন আমাদের কিছু কিছু ওষুধে আমরা বলে দেই এটি সকালেই শুধু খাবে। আবার ব্যথার ওষুধের ক্ষেত্রে যদি কারো আহ ব্যথার ওষুধ বেশি পরিমাণে বা ব্যথা কমানোর জন্য একটু বড় ডোজে মানে একটু বেশি পাওয়ারের খেতে হয়, তাদের ক্ষেত্রে যে সমস্ত ঔষধ ব্যথার ওষুধগুলো আমাদের অ্যাসিডিটি অর্থাৎ গ্যাস বা পেট জ্বালা পোড়া কম করবে এই ধরনের কিছু কিছু ব্যথার ঔষধ আছে, সেগুলোকে আমরা সেহরির দিকে মানে ব্যবহার করতে পারি। যে আমরা সেহরির দিকে ওই ওষুধগুলো যদি আমরা সেবন করি, সেই ক্ষেত্রে দেখা যাবে যে দিনের ভাগে তাদের এই সমস্যাগুলো কম হতে পারে। আর অন্য ওষুধগুলো আমরা যে আমরা হয়তো ইফতারির সময় যদি খাই, তাহলে একটা বড় সময় আমাদের এই এই পেট ভরা থাকার কারণে সমস্যা হবে না। ওই সময় আমরা একটু অন্য বাতের ওষুধ যেগুলোতে অ্যাসিডিটি বাড়ে সে সময় খেতে পারি। এছাড়াও গ্যাসের বিভিন্ন শক্তিশালী এখন ওষুধ আছে যেগুলো অনেক লম্বা সময় ধরে নিরাপত্তা দিয়ে থাকে, ওই ধরনের ঔষধগুলো আমরা সেবন করতে পারি। এইভাবে আমাদের ব্যথার ওষুধের একটা পরিবর্তন আনতে পারি। আর যে সমস্ত বাত নিয়ন্ত্রণের ওষুধ আছে, সে সমস্ত নিয়ন্ত্রণের ওষুধের মধ্যে যেগুলো ইনজেক্টেবল, সেগুলোকে আমরা আমরা তো সাধারণত হাসপাতালে ভর্তি করে দিয়ে থাকি। সেই সময় আমরা আহ যদি খুব বড় কোনো একটা ওষুধ দেই, ওই সময়টা ওই সময় চিকিৎসক নিজেই সিদ্ধান্ত নিয়ে বলবেন যে কি করতে হবে। আর এই ছোট ছোট যেমন আমরা অনেক সময় চামড়ার নিচে সাবকিউটেনিয়াসলি মিথোট্রেক্স দিই, এগুলো আমরা রাতেই দিই, রাতের ডোজ হিসেবে দিনে দেওয়ার খুব বেশি প্রয়োজন পড়ে না, সুতরাং দিতে কোনো আমাদের অসুবিধা হয় না। কিন্তু সাপ্তাহিক আহ কিছু ওষুধ আছে, যেমন আমাদের হাড় পাতলা হলে আমরা অ্যান্টি রিজর্পটিভ থেরাপি দিই, এগুলাতে কিছু কিছু সাপ্তাহিক ডোজ আছে। ওই সাপ্তাহিক ডোজ যেগুলো, সেগুলো সকালে খালি পেটে খেয়ে এক ঘন্টা বসে থাকার অনেকগুলো বিষয় থাকে, ভোর রাতে এই প্রক্রিয়াগুলো করা খুব কঠিন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এই সমস্ত ওষুধের আবার মান্থলি রেজিমেন্ট, অর্থাৎ মাসিক ব্যবস্থা আছে যে এক মাস পর পর দেওয়ার কিছু ব্যবস্থা আছে, কিছু আছে যেগুলো ছয় মাস পর পর ব্যবহার করা হয়, আবার কিছু কিছু আছে যে এক বছর পর পর ব্যবহার করা হয়। তো এইগুলো চিকিৎসকের সাথে, রিউমাটোলজিস্টদের সাথে কথা বলে বা যে ফিজিশিয়ান চিকিৎসা চিকিৎসা দিচ্ছেন তার সাথে কথা বলে আমার মনে হয় মানে খুব সুন্দরভাবে সাজিয়ে নেওয়া যায়। সুন্দর একটি প্রশ্ন আপনার, বলেন।
অসংখ্য ধন্যবাদ স্যার। দর্শক, আমরা আসলে জেনে নিলাম যে বাত রোগে যারা আক্রান্ত আছেন বিভিন্ন ধরনের এবং যারা আসলে বিভিন্ন ধরনের ইনজেক্টেবল ট্রিটমেন্টের মাঝে আছেন, বিশেষ করে স্যার বলছিলেন যে সাপ্তাহিক ভাবে অনেক সময় আহ এই চিকিৎসাগুলো নেওয়ার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে অবশ্যই রমজান মাস শুরু হওয়ার আগে আপনার চিকিৎসকের সাথে কথা বলে আপনার চিকিৎসাটা একটু মডিফাই করে নিতে পারবেন। আহ তার মাধ্যমে আপনি আপনার সিয়াম সাধনাটা আসলে সুন্দরভাবে পালন করতে পারবেন। আহ ধন্যবাদ স্যার আপনাকে চমৎকার সমাধান দেওয়ার জন্য। আহ স্যার, আমি দেখতে পাচ্ছি আমাদের এখানে অনেক দর্শক আছেন যুক্ত। আহ এমডি মারুফ লিখেছেন, আহ আপু আমার একটা সমস্যা আছে, বলতে পারবো? হ্যাঁ, অবশ্যই বলতে পারবেন। আমাদের লাইভ চলাকালীন সময় আপনার সমস্যার কথা, বাত ব্যথা আহ প্রাসঙ্গিক হলে অবশ্যই আমাদের জানাতে পারেন এবং আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক আছেন, আশা করছি আপনাকে সমাধান দিবেন। আহ শাহেদ জামান লিখেছেন, নাইস প্রেজেন্টেশন ফর সিএমই। ধন্যবাদ দর্শক আপনাকেও। আহ আমি আবারও বলছি দর্শক, আপনাদের বাত ব্যথা সংক্রান্ত কোনো প্রশ্ন, বিশেষ করে রমজান মাসে আহ যে সমস্যাগুলো আসলে বেশি আপনারা ফেস করছেন, সেই সমস্যার সমাধান যদি চান আমাদের কমেন্ট সেকশনে নাম বয়স উল্লেখ করে আপনার সমস্যাগুলো লিখে ফেলতে পারেন। স্যার, আমরা রমজান মাসে আমাদের আহ খাদ্যাভ্যাসে একটা বড় পরিবর্তন ঘটে স্যার। আহ বিভিন্ন ধরনের বাত রোগে যারা আক্রান্ত আছেন অনেকের ক্ষেত্রে বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন থাকে। তো রমজান মাসে এরকম একটা ওভারঅল যদি স্যার আহ খাবার সম্পর্কে একটা ধারণা দিয়ে দিতেন যে কি কি খাবার আসলে অ্যাভয়েড করা উচিত বাত রোগীদের, আহ আমার মনে হয় একটু দর্শকরা স্বস্তি পেত স্যার, একটু যদি বলে দিতেন।
খাবারের যে ব্যাপারটা, তার মধ্যে সাধারণত গেটে বাত, যেটাকে গাউট বলা হয়, এই গাউটে বাতের ক্ষেত্রে সাধারণত আমরা ইউরিক অ্যাসিড যেগুলোতে বেড়ে যায় ওই খাবারগুলো খেতে নিষেধ করে থাকি। এখন অবশ্য আমরা এগুলো ক্ষেত্রেই একটু গাইডলাইন গুলোতে এখন অনেক রিল্যাক্স, অর্থাৎ আগের মতো খুব কড়াকড়ি আরোপ করেন না। তারপরেও হয়ে থাকে লাল মাংস, যেমন গরু, খাসি, গিলা, কলিজা, এই সমস্ত খাবারগুলো যেগুলোতে আমাদের ইউরিক ইউরিক অ্যাসিড বেশি থাকে, সেই ইউরিক অ্যাসিড যুক্ত খাবারগুলোতে গাউটের একটা একটা প্রকোপ দেখা দিতে পারে। তো এই গাউটি প্রকোপের সময় আমরা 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 খুব কষ্টে ভুগি এবং আমাদের ব্যথাগুলো খুব তীব্র হয়, দৈনন্দিন জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হয়। যে সংক্ষিপ্তকালীন একটা আক্রমণ, এই সংক্ষিপ্তকালীন আক্রমণের জন্য এই রোজার মাসে এর একটা সম্ভাবনা বেড়ে যায়, কারণ রোজার মাসে মুসলিমরা খুব আহ বেশি একটু ভারী খাবার খাওয়ার অভ্যাস, তারা বিভিন্ন গরু জবাই করে এবং এলাকায় এলাকায় ঈদের মতোই রোজার আগে বিভিন্ন সময়ে দেখা যায় যে গরু জবাই হয়, ভাগ বাটোয়ারা করে সবাই এই সময় গরু খাবার হিসাবে অনেক বেশি। এখন এই এই সময়টাতে আমার মনে হয় যে এই বিশেষ ধরনের খাবারগুলোর ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর যাদের ডায়াবেটিস আছে, এই ডায়াবেটিসের রোগীদেরও আমাদের এই বাতের সাথে যখন সম্পর্ক থাকে তাদেরও এই এই ডায়াবেটিসের পরিমাণটা সারাদিন না খেলেও সন্ধ্যার পর থেকে যে যে মিষ্টি খাওয়া শুরু হয়, মনে করেন শরবত দিয়ে শুরু, তারপর খেজুর, এ হয়তো কিছু ভাজা ভুজা খায়, কিন্তু তারপরে সুযোগ পেলে এই ফল ওই ফল কলা, এসব করতে করতে দেখা যায় যে একটা বিশাল ব্লাড গ্লুকোজ লেভেল বেড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। তো তাদেরও আমার মনে হয় যে একটু খাবার দাবারে এই মিষ্টি এবং এই এই চর্বি জাতীয় খাবার এইগুলোর ব্যাপারে একটু সচেতন হতে হবে। আর সব বাদ হোক, যেগুলো আপনি বললেন যে যে সিস্টেমিক বা ইমিউন মেডিয়েটেড, এই সব বাত রোগের কিন্তু একটা বড় ধরনের কার্ডিয়াক রিস্ক থাকে। অর্থাৎ এদের সবারই ইনফ্ল্যামেটরি বিভিন্ন সাইটোকাইন বেড়ে যায়, যেগুলো হার্টের উপরে চাপ সৃষ্টি করে এবং সব বাত রোগের হার্টের রোগ আহ বাতরোগ থাকলে বেড়ে যাওয়ার সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যায়। সুতরাং তাদের ক্ষেত্রে অবশ্যই এই সমস্ত বিষয়ে একটু সাধারণ সচেতনতাটাই আর একটু বাড়িয়ে দিতে হবে। আর যাদের প্রেশার আছে তাদের লবণযুক্ত খাবারে একটু সীমাবদ্ধতা আনতে হবে। এই স্বাভাবিক জ্ঞান যেগুলো আমরা সবাই জানি এগুলোই একটু নজরদারিতে আনতে হবে আর কি।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আমরা আমাদের আলোচনার শেষ পর্যায়ে আমাদের আজকের এই আলোচনা শেষে স্যার আমরা রমজানে বাত রোগের যত্ন এবং ওষুধ সম্পর্কে অনেক কিছু জেনেছি আপনার কাছ থেকে। স্যার, আপনাকে আবারও ধন্যবাদ জানাই। স্যার, শেষ করবার আগে আমার দর্শকদের উদ্দেশ্যে স্যার কি বলতে চান, কোনো মেসেজ দেওয়ার আছে কি স্যার?
না, আমাদের দর্শক যারা আছে তারা প্লাস যারা রোগী তাদের প্রতি আমাদের যেই নির্দেশনা থাকবে সেটি হচ্ছে যে রমজানের সময়ে বাতের ঔষধগুলা সেবনের জন্য অনেকেই রমজানের শুরু তাদের নিজ নিজ চিকিৎসকের কাছ থেকে ঔষধের রমজানকালীন প্রণালীটি কি হবে সেটি জেনে নিয়েছে। তারপরও যারা এখনো জেনে নেয়নি তারা তাদের নিজস্ব যেই চিকিৎসক যার কাছে ওনারা চিকিৎসা নেন তার কাছ থেকে এগুলো জেনে নেবেন, অথবা সরকারি হাসপাতালের যে সমস্ত আউটডোর আছে আছে সেখানে যেও তারা এই বিষয়ে ভালো পরামর্শ দিতে পারেন। আর রমজান আমাদের বাতরোগ বাতরোগের এই সময়ে রমজানের স্বাভাবিক কার্যকলাপে বাতের খুব বেশি অসুবিধা হয় না। শুধুমাত্র যারা লম্বা সময় নামাজ টামাজ পড়তে চান তাদের ক্ষেত্রে একটু ওই বিষয়গুলো মাথায় রেখে নামাজ কালাম গুলো করবেন এবং আপনারা রোগী যারা আছেন তারা ভালো থাকবেন। আপনাদের জন্য সুন্দর একটা ঈদের প্রত্যাশা রইল। আর আপনাকেও সুন্দর সঞ্চালনার জন্য ধন্যবাদ, ডেল্টা ফার্মাকে ধন্যবাদ, আমাদের এই Raj Tv পরিবারকে ধন্যবাদ। সেই সঙ্গে আমাদের যে এই রিউমাটোলজি সোসাইটির যে কর্মকাণ্ড, রিউমাটোলজি সোসাইটি আমাদের প্রেসিডেন্ট আতিক সৈয়দ আতিকুল হক স্যার, শামীম আহমেদ এবং এবং আমাদের এই রাজ টিভির সঞ্চালনে যিনি দেখেন মিনাজ রহিম স্যার, তাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। আপনার আপনার উপস্থিতি স্যার আজকে আমাদের এই আয়োজনকে উজ্জ্বল করেছে এবং আমরা অনেক কিছু শিখেছি, আমার দর্শকরা উপকৃত হয়েছে। স্যার আপনাকে ধন্যবাদ জানাই এবং আপনার রমজান মাস এবং আপনার আহ আসন্ন ঈদ আনন্দে কাটুক আহ স্যার, সেই প্রত্যাশা করছি। দর্শক, আপনারা দেখলেন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্ট এবং আজ আমরা কথা বলেছি রমজানে বাত রোগের যত্ন এবং ঔষধ সেবন সম্পর্কে। দর্শক, আশা রাখছি আমাদের প্রতিটি আহ কথা আপনাদের কাজে আসবে এবং আপনারা একটি সুন্দর সিয়াম সাধনার মাস পালন করবেন। দর্শক, আমাদের আজকের এই আয়োজনটি আয়োজিত হয়েছে বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি দ্বারা এবং আমাদের scientific partner Delta Pharma Limited, powered by Tofacit Upacit. দর্শক, পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই আয়োজন এখানেই শেষ করছি। আমি ডাক্তার শারমিন স্বর্ণা, ধন্যবাদ সবাইকে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our